ওই মানিকগঞ্জের আবুল সরকার নামের বাউল নামের ফাউল বেটা এমন কিছু তথ্য দিছি রে, আমি তো ছোট মানুষ বলে জাররা থেকে জাররা, ছোট্ট থেকে ছোট্ট, যার অন্তরে ইমানের দৌলত আসি ও কোনোদিন বরদাস্ত করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? কেন ও কয়েকটা তথ্য দিছে। এক নম্বর, ও বয়ানে বলে কোন জায়গায় নাকি আল্লাহ বলেছে আউয়ালু মা খালাকাল্লাহু আশক, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আউয়ালু মা খালাকাল্লাহু রুহি, এমন চারটা শব্দ বলছি, খোদার কসম করে বলল কাফারা হবে না। একটা কথা কোরআনের মধ্যে নাই, সহিহ হাদিসের সনদে বর্ণনা নাই, জাল বানাইয়া বাজাইরা কিতাব থেকে বানাইয়া মঞ্চে বইলা বলে আল্লাহর বিরুদ্ধে কয়, এমন কথা কইছি ও আল্লাহর গোলাম কয় আল্লাহর মুখ কয়টা? নাউজুবিল্লাহ বাড়ি দিয়ে কইেন আল্লাহর মুখ বলে কয়টা? আবার বলে কি জানো, আল্লাহর এটা মুখ না অন্যটা, অন্যটা কি এটা আমি আমার মুখ দিয়া বলতে পারবো না। যারা বলে গা তাদের পিছনের খবর নিয়ে দেখো, এরা যে মঞ্চে গেছে ভালো জিনিস খাই নাই, নাপাক জিনিস খাইয়া মঞ্চে গেছে। জোরে বলেন ঠিক কিনা? এক নম্বরের তিরস্কার আল্লাহর সাথে, দুই নম্বরে কথা বইলা আল্লাহর উপর চাপাইয়া দেয়। দুই নম্বর কি বলছে জানো? আল্লাহর কোরআনের সর্বশেষ সূরাটার নাম কি? বলেন নাম কি? সূরা নাস। নাচটা পইরা সে মঞ্চের মধ্যে এইভাবে মাইকটা হাতে নিয়েছে, যেমন তারা করে বাউল নামের ফাউল বেটা, মাইকটা নিয়ে আল্লাহর কোরআন রে কি বলে জানো? সে কোরআনের ব্যাপারে মস্কারা করে, তামাশা করে। কুল আউযু বিরাব্বিন নাসে, মালিকেও না আছে, ইলাহেও না আছে। জোরে কন্যা উজুবিল্লাহ। আমি বুঝি না আমার ইমান, আমি নুরুল ইসলাম রহমানের ইমানে কয়, ওই ময়দানে যদি আমার মতো একটা দুর্বল ইমানওয়ালা থাকতো রে, জুতা দিয়া পিটাইয়া মঞ্চ থেকে নামাইতো। জোরে বলেন ঠিক কিনা? এই বয়ানটা কি বাংলাদেশের শিক্ষিত সমাজ, যারা ডিসি এসপি বড় বড় দামি শিক্ষিত, যারা সুশীল সমাজ, যারা বিজ্ঞানী, যারা গবেষণা করতে করতে মাথার চান্দি বড় গরম, তারা কি এইটা দেখে না? যত দল বলেন তারা কি দেখে না? আল্লাহর কোরআনে আল্লাহ কয় কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ কয় নাস, আরে বাউল নামের ফাউল কয় নাসে নাসে। এই বেটা খবরদার সাবধান, মুসলমান চেনো না, মুসলমানের আখলাক জানো, মুসলমানের ইতিহাস জানো না। মুসলমান এমনি লড়ে না, লড়েই না, ময়দানে নামে না রে, নামে না, নামে না। খোদার কসম, মুসলমান যদি ময়দানে তাকবীর দিয়া নামে, আল্লাহর কসম করে বলি, মুমিন মুসলমান ভালো করে বুঝিয়া নাও, আল্লাহর নিয়া নবীর নিয়া কোরআন নিয়া মঞ্চে দাঁড়াইয়া মস্কারা করবা, এটা যদি তোমার স্বাধীনতা হয়, মুসলমান যদি ময়দানে তাকবীর দিয়া নামে, পালাবার রাস্তাও পাবা না, পাবা না, পাবা না। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান চেনোস না বেটা? দুই দিন আগে শুনলাম ব্রাহ্মণবাড়িয়া, আমার জ্যেষ্ঠ ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া কুলাঙ্গারের ঘরের কুলাঙ্গার আল্লাহর কোরআনটে লাথি দিয়ে জমিনে ফেলে দিয়া নাচানাচি করে। কেমন মুসলমান? আমার সন্দেহ লাগে ওই এলাকায় কি মুসলমান নাই? মুসলমান নাই। আল্লাহর কোরআনে তো জামি কিতাব, ওই কিতাব নিয়ে আবার কি করে মস্করা করে নিচে ফেলাইয়া দেয়। এদেরকে বাংলাদেশের আইন কানুন না, শুধু মুসলমান যদি ময়দানে বা রাস্তাঘাটে বা একটারে সোজা রাখবে না। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, তাহলে মূল কথা খোলাসা কালাম কি? মুসলমান আল্লাহকে পাইয়া খুশি না বেজার? দেখি তো কে কে খুশি। নারায়ে তাকবীর। মহাব্বতের আওয়াজ, হাত নামান কেন? ইমানের পাওয়ার কমে গেছে? না না, জোরে বলেন নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, বিশ্ব নবীর দুশমনেরা, বিশ্ব নবীর দুশমনেরা, নবীর পরে নবী নাই। বলেন নবীর পরে নবী নাই, রাষ্ট্রীয় আইন চাই। জোরে বলেন ঠিক কিনা? সংসদ তো এখন বন্ধ, আর ঘোষণা তুলতে হবে, রাষ্ট্রীয় আইন দিতে হবে। আমার নবীর পরে কোনো নবী নাই, মানতে হবে, মানবা না আর বর্ডার খোলা আছে, দেশটা করো, নতুবা তৌহিদি জনতা নামলে এমন কাদিয়ানি বেঈমানদেরকে এই জমিনে জায়গা দিবে না। কথা বলেন ঠিক কিনা বেঠে? কারণ মুসলমান ভাই, এই জমিনে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, আমাদের কোনো বাধা নাই। তবে যারা আমার নবীরে মানবি না, এরা মুসলমান না, মুসলমান বেঈমান। জোরে বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান ভাই, আমরা আল্লাহ ভাই কেমন খুশি বলে, কেমন খুশি, এমন খুশি রে, এমনভাবে একটা একটা বললে বহু লম্বা সময় লাগবে। পৃথিবীতে কত বান্দা ছিল জীবনটারে বিলীন করলো, কিন্তু আল্লাহরে ছাড়ে নাই। যেমন হযরতে আসিয়া, যেমন খাব্বাব, যেমন খাবাইব, যেমন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। পয়গম্বরের আরেকজন ছিল মহিলা সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এমন জীবন গঠন করছি, আল্লাহরে পায় আল্লাহর গোলামগুলো এমন সন্তুষ্ট হয়ে গেল, এমন কি তাদের সামনে মারার জন্য তরবার নিয়ে সামনে দাঁড়াইয়া গেছে। ওপেন জানাইয়া দে শোনো, সব দিব, সব দিব, কিন্তু আমার রব দিব না। কোন সুবহানাল্লাহ। রব কি দিব না? রব দিব না, রব, কারণ আল্লাহ আমার রব, এই রবই আমার সব। জোরে বলেন ঠিক কিনা রে ভাই? এজন্য রবকে ভাই আমরা সন্তুষ্ট। এরে বাগদি এলাকার মুসলমান, শুধু সন্তুষ্ট হলে হবে না, রবের কাজ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? মুখে মুখে বললে চলবে না। 2 নম্বর, আমার ধর্ম হলো ইসলাম। আমি ইসলামকে মানি কতক্ষণ? মৃত্যু হবে না যতক্ষণ আমার ইসলামকে মানতে হবে। হুজুর কোরআনের মধ্যে কোনো বিধান আছে? বলে হ্যাঁ, আল্লাহ জানাইয়া দেয়, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইসলাম মানতে হবে কতক্ষণ? মৃত্যু হবে না যতক্ষণ ইয়াকিন আয়াল মাউত, মরণ পর্যন্ত আমার ইসলামকে মানতে হবে। 2 নম্বর মুসলমান ভাই, ইসলাম আমার ধর্ম, ইসলাম আমার দিন, আমার ইসলামের নাম হলো ইসলাম, ধর্মের নাম ইসলাম। 3 নম্বর মুমিন, আমরা এমন নবী পাইছি, মোহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। আরে এমন নবী আল্লাহ আমাদেরকে দিছে, এমন নবীর উম্মত আল্লাহ বানাইছি। আল্লাহু আকবার। নবী শুধু আমাদের জন্য নবী না, কুল কায়নাতের জন্য নবী, আসমানের জন্য নবী, জমিনের জন্য নবী। করুহ কলম সিদরাতুল মুনতাহা, আরশ কুরসি যা দেখো পৃথিবীতে আছে না আছে, সবার নবী আমাদের নবী। শুধু নবী সবার না, এমন না রে মুমিন, এমন নবী আল্লাহ আমাদের মিলাইছে, আলহামদুলিল্লাহ। এমন নবী পাইছি রে, আমাদের নবীকে আল্লাহ সকল নবীদের নবী বানাইছে, বলেন সুবহানাল্লাহ। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির মুদবুদ ফখরুল আউয়ালিন শুদ ওয়াজুদাশ রাহমাতাল লিল আলামিন মসজিদে ও শুদ হামারো জমিন। সবাই বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভাই, নবীকে পাইয়া খুশি না বেজার? এখন যদি আমার নবীরে কেউ গালি দেয়, আর তুমি যদি বলো না ওই মুখের স্বাধীনতা, এটা বলতেই বললে বলছে অসুবিধা কি? বুঝতে হবে ইমান নাই, ইমানের ঘরের মধ্যে কুত্তায় পেশাব করছে। জোরে বলেন ঠিক কিনা? আমি মুসলমান, আমি ইমানওয়ালা বান্দা, আমি বসবো না। বলে না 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 না, আমার নবীরে গালি দিবে, জমিনে থাকবে হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কারণ যারা নবীরে গালি দেয় তাদের ব্যাপারে কোরআনেও আমার রব চূড়ান্ত ডিসিশন দিয়েছেন, আমার নবীও জানাইয়া দিয়েছে, যারা আমার নবীরে গালি দেয় এদের জন্ম হালাল না, জন্ম হারাম, হারাম, হারাম। উতুল্লিম বা'দা যালিকা জানিম।
আয়াতের মধ্যে আছে, আর আল্লাহর পয়গম্বর কয়, আমার যারা গালি দিবি তোমরা বই জানিবা তারা যাওয়ার সন্তান। এক পক্ষের মধ্যে আছে পয়গম্বরের সামনে একজন বেয়াদবি, এইদিকে তাকাই, বেয়াদবি করে বেয়াদবের মতো পয়গম্বর কথা হালাল জাদা না, এটা হারাম জাদা। বাচ্চাটা যাইয়া নবীর সামনে গিয়া মায়ের সামনে গিয়ে বিচার দেয়, মা গো খবরটা তো ভালো না। মা বলে কি খবর সংবাদ নিয়ে আইলি? আমি নবীর সামনে একটু উল্টা পাল্টা করলাম, পয়গম্বর তো আমারে বলে দিছে আমি নাকি জন্মটা আমার ভালো না, আমি নাকি বৈধ না গো মা, আমি কি বৈধ না অবৈধ রে ভাগ্যের মুসলমান, দুনিয়ার কেউ তো জানি না, মা জানে কি জানে না, বাবা বিদেশে আছে, বিরাজ আছে, ব্যবসা আছে, কাজে আছে, কিন্তু আমি কেমন, আমি কার সন্তান, কার বীর্য দিয়ে আমার গঠন হলো এটা দুনিয়ার কেউ জানে না। বলেন তো আম্মা জানে কি জানে না? মা তখন সন্তানকে ডেকে বলে, সন্তান হঠাৎ করে এমন কথা বলো কেন? বলে মা আজকে আমি এমন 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 করেছি, এই জন্য পয়গম্বর আমাকে ওপেন জানাইয়া দিল। এরে সন্তান, ওর মনের জন্মে কোনো সমস্যা। এমন সময় মা তোমার খবর তো জানে আমার সন্তানের কি হালত, চোখ দিয়া টপ টপায়া পানি ফেলে বলে, সন্তান এই কথাটা কি বিশ্বনবী বলছে? বলে হ্যাঁ হ্যাঁ। তাহলে শোনে নে, বিশ্বনবী কোনোদিন মিথ্যা কথা বলে না, বলে না কোন সুবহানাল্লাহ। এ বাংলাদেশের মুসলমান আমরা তো বুঝি না, যারা এই নবী কিনে ব্যঙ্গ করি হয়তো পর্দার ভিতরে বা মোবাইলের সামনে আয়া নবীর নিয়ে কথা কয়। আমাদের আল্লামা মরহুম আনসারী রহমাতুল্লাহ আলাইহি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান মজা করে বলতেন, যারা নবীরে গালি দেও বাবার বেড়া হইলে একটু বাজারের সিফা সাফা গলিতে আইয়া দাও। বাংলাদেশের কত মুসলমান নামাজ ঠিক মতো পড়ে না, রোজা ঠিক মতো রাখে না, পাঁচ ওয়াক্ত জামাতের তাকবীর হাতে নামাজ পড়ে না, রিক্সা চালায়, অটো চালায়, সিএনজি চালায়। আল্লাহর গোলাম গোলার ভিতরে ইমানের জজবা, ইমানের পাওয়ার এমন ভাবে আছে, এমন ভাবে আছে। নবীকে একটু রাস্তা আইসা গালি দিবা, একটা বেঈমান একটা নবীর দুশমন ফিরে যেতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? কেন? মুসলমানের অন্তরে ইমানের স্বাদ ঢুকে গেছে, ইমানের মজা ঢুকছে। মুসলমান আল্লাহর জীবনের চাইতে ভালোবাসে, নবীরও ভালোবাসে, সবাইরে ভালোবাসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবার ভিতরে যেটা বললাম, আল্লাহকে সবচেয়ে ভালোবাসতে হবে, জোরে বলেন ঠিক কিনা? 2 নম্বর, আমার ইসলাম বড়, অন্য ধর্ম আমার বড় না। এইবার হুজা চলে, ওইখানে গিয়া খাওনে আপ দেয়, এমন রাক্ষস আছে না নাই? আরে কান আছে না নাই? হিন্দু বাড়ার খাবার খায়, বলেন না না, আমি তো মুসলমান, আমার খাবার হবে পাক, ওর তো পাক নাই না পাক নাই রে মুসলমান। 2 নম্বর গেল। 3 নম্বর, আমি আমার নবীরে পাইয়া সন্তুষ্ট, আল্লাহ এবং নবী এবং ইসলাম কোরআন পাইয়া, এগুলার উপর যদি আঘাত দেয় আমি মুসলমানের ইমানে কায় আর পরে বসে থাকবো না, যদি জীবন দেওয়া লাগে তাও দিব, ফ্যামিলি ছাড়ানো লাগে তাও ছাড়বো, কিন্তু আল্লাহর ইজ্জত নবীর ইজ্জত সব ঠিক রাখতে হবে। জোরে বলেন ঠিক কিনা? নারে তাকবীর। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা বাকারার 165 নম্বর আয়াতের অংশ বিশেষে আল্লাহ জানাইয়া দেয়, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানওয়ালা, যারা মুমিন কামিল, তাদের ব্যাপারে আমার আল্লাহ জানাইয়া দেয়, ও দুনিয়ার মুমিন, তোমরা ভালো করে জেনিয়া জানিয়া রাখো, দুনিয়াতে ধর্মের অভাব নাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কত ধর্ম আছে, আমার আগে মোহতারাম বলেছেন, সবাই কিন্তু আল্লাহরে ভালোবাসি, কিন্তু ভালোবাসার মধ্যে ব্যবধান আছে না নাই? বাসে কিন্তু এতে বাসার মধ্যে একটা শরিক আছে, একটা শরিক করে ফেলে, কিন্তু আল্লাহ জানাইয়া দেয়, যারা ঈমানওয়ালা মুমিন বান্দা, তারা আমি আল্লাহকে কেমন ভালোবাসে রে। আল্লাহ তাআলা বলে আসাদ্দু, একেবারে সবচেয়ে বেশি ভালোবাসা, তার মধ্যে কোনো শরিক নাই, কোনো প্রকারের মিল নাই, একমাত্র মুমিন ব্যক্তির ভালোবাসার পাত্রই হলো স্বয়ং আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? মুমিন বান্দা আল্লাহকে কেমন ভালোবাসে? মুমিন বান্দা আল্লাহকে ভালোবাসতে গিয়ে যদি মরেও যায়, ফাঁসিতেও যায়, বন্দুকের গুলির সামনেও যায়, মুমিন জানাইয়া দে গোলাম, আমাকে মারতে পারো, আমাকে ফাঁসিতে ঝুলাইতে পারো, রব্বে কাবার কসম, আমি আমার রব মাওলাকে ছাড়তে রাজি না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা পয়গম্বর আরবি হাদিসের মধ্যে বলেন, মুমিন তোমার ভিতরে তো আল্লাহর মহাব্বত এত বেশি, এত বেশি, কেমন বেশি বলে জীবনের চাইতে বেশি, সবার চাইতে বেশি। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যই তো আল্লাহর গালি দেয় যারা কামিল মুমিন, তারা ঘরে বসে থাকে না, ময়দানে নামে আর জানাইয়া দে, ও বাউল নামের ফাউল ভাই, এই জমিনে আল্লাহর বিরুদ্ধে কথা বইলা জিন্দা থাকতে পারবা না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ঈমান কেমন ঈমান লালন করতে হবে রে মুমিন, কেমন ঈমান অন্তরে লালন করতে হবে। পয়গম্বর বলে, যেই ব্যক্তি তিনটা জিনিস পাইয়া সন্তুষ্ট হয়, রাজি হয়, খুশি হয়ে যায়, আল্লাহর নবী বলে তোরে জানাইয়া দে, তোর ইমানটা হয়ে গেল শক্ত, মজবুত, কামেল হয়ে গেল।
এক নম্বর পয়গম্বর বলে, মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যারা রবকে আল্লাহকে রব হিসাবে পাইয়া সন্তুষ্ট রাজি। আপনারা জবাব দেন, আল্লাহকে রব হিসাবে পাইয়া আমরা খুশি না বেজার? দেখি তো কে কে বেজার। মাশাআল্লাহ, কিছু হুশ রাখতে হবে। আমরা সবাই খুশি তো ইনশাআল্লাহ। আমাদের রব জোরে বলেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহর নাম মোহাব্বতে আবেগ আর ভালোবাসা নিয়ে নিতে হবে। আমাদেরকে এখানে বসাইছেন কে? শক্তি দিয়েছেন কে? এই জন্য পয়গম্বর বলে, ও উম্মতের দল, তোমার ভিতরে ইমানের স্বাদ কখন আসবে? তুমি যে ইমানওয়ালা, এমনি তো সাফার জোরে কত বান্দা ইমানওয়ালা দাবি করে, আল্লাহ নাই, নামাজ নাই, রোজা নাই, গাঞ্জা টানে, কত আকাম কুকাম করে, আর মুখে মুখে কয় নামাজ না পড়ি ইমান বড় শক্ত। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু পয়গম্বর বলে, না না না, তোমার ইমানটা কেমন, তোমার ইমানের স্বাদ কেমন পাইলা? এক নম্বর রব পাইয়া খুশি। আমাদের রবের নাম কি? আরো মহাব্বতে বলেন। পয়গম্বর বলে, ওয়াবিল ইসলামি দীনা, আমরা ধর্ম হিসাবে ইসলাম পাইয়া খুশি না বেজার? তিন নম্বর, ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। তিন নম্বর আমরা রব, এক নম্বর রব, দুই নম্বর আমাদের দিন, আমাদের ধর্মের নাম কি বলেন? ধর্মের নাম কি? ইসলাম। তিন নম্বর হলো আমাদের নবী, আমাদের নবী মুহাম্মদ। আমরা পাইয়া জোরে বলেন খুশি না বেজার? এই তিন গুণ যারা অর্জন করবে তাদের অন্তরে আল্লাহ ইমানের স্বাদ দিয়া দিবে, ইমানের স্বাদ দিয়া দিব। কেমন স্বাদ, কেমন স্বাদ? বলে দুনিয়া সব যাবে একদিকে, জীবন যাবে, যৌবন যাবে, ছেলে যাবে, মেয়ে যাবে, বিবি যাবে, বাবা যাবে, এমনকি সন্তানও যাবে। রব্বে কাবার কসম, আমার মাওলা যাবে না, যাবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যই তো দেখেন না কত আলেম ওলামা বাইরে না শুধু দরসার তাদরিস নিয়ে ব্যস্ত, যদি আল্লাহরে গালি দে ময়দানে লাভ দিয়া নামে, জোরে বলেন ঠিক কিনা? এই যে 2013 সালের খবর আপনারা যারা দেখেছেন জানেন, ওই হাটহাজারীর মোহতারাম মোহতামিম সাহিব, বাংলাদেশের অসংখ্য আলেম ওলামাদের ওস্তাদ শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব, বুড়া মানুষ, চলতে পারে না, হাঁটতে পারে না, একেবারে দুর্বল। যখন আল্লাহর গোলাম দেখছি ওই শাহবাগ চত্বরে নাস্তিকের বাচ্চা চালাচা মন্ডরা আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করি, আল্লাহর বান্দা হাদিসের মসনদ সাইরা দিয়া সারা বাংলাদেশের তৌহিদি জনতাকে, মুসলিম জনতাকে, ইমানদার মুমিন মুমিন বান্দাদেরকে লাভ দিয়ে ডাক দেখো, আর ঘরে থাকবি না, চলো ঢাকা, চলো ঢাকা, চলো। ওই নাস্তিকের বিদায় না হওয়া পর্যন্ত ঢাকা ছাড়বো না। জোরে বলেন ঠিক কিনা? বলেন তো, নাস্তিক আছে না গেছে? নাস্তিক গেছে এমন পথে, যারা জুলুম আর আকাম কুকাম স্বৈরাচারী করছে তারাও গেছে সেই পথে। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, কথা বলতেছিলাম, আমরা যারা মুমিন, আমরা যারা মুসলমান, আমরা যারা ঈমানওয়ালা, আমরা তিনটা পায়া সন্তুষ্ট। এক নম্বর জোরে বলেন কি? মোহাম্মদ বলেন এক নম্বর কি? দুই নম্বর আমাদের ইসলাম, তিন নম্বর আমাদের নবী। এর উপর যদি আঘাত দেয়, আর যদি তুমি বৈশা বৈশা খালি তসবি টানো আর মনে মনে মোল্লারা কেমনে লাফায়, খোদার কসম মৃত্যুর সময় ঈমান নসিব হবে না। জোরে বলেন ঠিক কিনা? তলওয়ার বকড হো কিন কল ময়দান আসির, तलवार बकड़ हो कि न कल मैदान आसीर, दुश्मन का मुकाबल तो लगा नाराए तकबीर, दुश्मन का मुकाबल तो लगा নারায়ে তাকবীর। যারা কামেল মুমিন, যারা ইমানওয়ালা, যাদের অন্তরে ইমানের স্বাদ আছে, তারা যদি আল্লাহরে গালি দেয় ঘরে থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? এরা যদি শোনে আমার নবীরে কিছু বলছি, আর ঘরে থাকতে পারে না। কেন? তাদের অন্তরে নবীর মোহাব্বত আর ভালোবাসা এত বেশি রে, সন্তান ছেলে মেয়ের চাইতো বেশি। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, ভালো করে বুঝো, সময় তো কম। আমার নেতারা গালি যদি দেয় তো হুজুর বালানা নেতার নিয়ে কথা কয়, হুজুর রাজনীতি করে। আমার বাবারে গালি দেয়, হুজুর বালানা হুজুর রাজনীতি করে। আমার পীরের গালি দেখো না, হতে পারে না, তোমার পীর ভণ্ড বললে মিয়া বেজার হয়, বাবারে গালি দিলে বেজার হয়, মায়ের গালি দিলে বেজার হয়। এ মুসলমান, আপনার বাবারে গালি দিলে আপনি রাজি না বেজার? আপনি বলবেন মিয়া আমার শরীরে রক্ত আছে, ব্লাড আছে, আপনার বাড়ি কোথায়? আমার জন্মদাতা বাবারে গালি দিলা, কেমন করে দিলেন? আপনাকে দেখে ছাড়ব। আপনি কে আর আমি কে? আপনার হাত দুইটা, আমার হাত দুইটা। এরে ভাগ দিয়ে এলাকার মুসলমান ভালো করে বুঝো, একটু দেমাগটা লাগাও, ইমান আমল নিয়ে শোনো, কোনো পক্ষপাতিত্ব না। আমার আল্লাহ রসুলের দাম আপনার আমার বাবার চেয়ে কম না বেশি? মহাব্বতে বলেন, কম না বেশি? এখন আমার আল্লাহকে নিয়ে, আমার নবীকে নিয়ে, আমার ইসলাম নিয়ে, কোরআন নিয়ে কোনো মানুষ যদি মস্করা করে তামাশা করি, এখন যদি কোনো বাংলাদেশের বড় মাপের শিক্ষাবিদ, ডক্টর ও বাংলাদেশের বর্তমান উপদেষ্টা হোক আর উপদেষ্টা না হোক, মন্ত্রী হোক, সচিব হোক আর ডিসি হোক, এসপি হোক, ও যদি বলে আমার মুখের এটা স্বাধীনতা, তাহলে আমাদের একটা স্বাধীনতা আছে না নাই? তোমার স্বাধীনতা তুমি আল্লাহর বিরুদ্ধে কইবা, নবীর বিরুদ্ধে কইবা, তাহলে আমাকে কণ্ঠের সাথে কণ্ঠ মিলাইতে হয়। ওই মুফতি রেজাউল করিম আবরার ভাই কণ্ঠে সুন্দর করে বলে দিছে, তোমার স্বাধীনতা যদি হয় আল্লাহর বিরুদ্ধে নবীর বিরুদ্ধে মস্করা করা, তাহলে আমার হাতের স্বাধীনতা হলো গো তোমার জিহ্বা টান দিয়া ফেলে দিয়া কুত্তারে খাওয়াই দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা?